গাইস, আমাদের বাসার পাশেই পেয়ে গেছি একটা কচ্ছপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কচ্ছপটা এখন এখানে বসে আছে। কচ্ছপ দেখার জন্য আমার ছেলে বাসা থেকে নেমে গেছে। এই যে আমার ছেলে, হাই দাও বাবা সবাইকে, হাই বলো, হাই, আমি কচ্ছপ দেখতে চলে এসেছি বলো, এদিকে তাকাও। এটা কি কচ্ছপ? আমার কাছে যাইতে তো ভয় লাগতেছে। কচ্ছপ, কচ্ছপ এখানে আসি চুপ করে বসে আছে, তাই না বাবা? এটা কি কচ্ছপ? এই যে কচ্ছপ, কচ্ছপের গায়ে কি এগুলো ময়লা মনে হয় না, মাটি। এই যে কচ্ছপ, কচ্ছপ, এটা কি বলো তো? কচ্ছপ। চাচু, কচ্ছপের নাম চাচু, এটা আবার কেমন কথা? নাম কচ্ছপ, বলো কচ্ছপ। হ্যাঁ, এটা কি? চাচু। কচ্ছপ বলো, কচ্ছপ। কচ্ছপের ভিডিও করতাম, আচ্ছা কচ্ছপের ভিডিও করি। কচ্ছপ, কচ্ছপ মানে হাঁটবে তাই না? ওই তো তো নড়তেছে, এই যে মাথা বের করছে। আর কোন দিকে যাবে দিশ পাচ্ছে না, দিশা পাচ্ছে না। এদিকেও ওয়াল, এখন কোন দিকে যাবে বুঝতেছে না, তাই না? এই যে এখন ঘুরতেছে, কোন দিকে যাবে বুঝতেছে না। এই যে এখন উপরের দিকে উঠতেছে, দেখছো? এই যে নড়ছে, নড়ছে কচ্ছপ। হ্যাঁ চাচু। গাইস, আমার ছেলে কি বলতেছে, কচ্ছপকে বলতেছে চাচু। চাচুদের মতো লাগে তোমার কচ্ছপ এটাকে, তোমার তোমার চাচুদের মতো লাগে তাই না? তুমি এটাকে কার ইয়ে বলতেছো কেন, চাচু বলতেছো কেন? এটা তো কচ্ছপ, কচ্ছপ। ওই যে হাঁটতেছে, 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 এই যে আস্তে আস্তে হাঁটতেছে, আস্তে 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 এখন আবার জিরাইতেছে, তাই না? এই কচ্ছপকে দেখার জন্য আমার ছেলে পাগল হয়ে গেছে। সে বাসা বাসায় আর থাকতেছে না, সে বলতেছে সে কচ্ছপ দেখবে। কচ্ছপ তো বলতে পারে না, বলে চাচু চাচু চাচু। এখানে এই এই চিপার ভিতরে ঢুকছে।
সে রেস্ট নিতেছে। কচ্ছপের কাজে হয়েছে আস্তে আস্তে হাঁটবে আর আবার একটু পরে আবার রেস্ট নিবে, কতক্ষণ বসে থাকবে, তাই না? ওকে বাই কচ্ছপ মিয়া, আপনি থাকেন, আমরা যাইগা। ওকে বাই দিয়ে দাও, বলে বাই। ওই যে কচ্ছপ যাচ্ছে, কচ্ছপ যাচ্ছে, তাই না? হুম, bye bye.